হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি TAWAKKAL PARELLA ক্যাটালগের এত সুন্দর একটি কালেকশন, যেটা দেখলে আপনাদের হচ্ছে মনে হবে যে ঈদ একবারে চলে এসেছে, ঈদ ঈদ লাগবে আজকের এই ভিডিওটা দেখার পরে। এত দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। টোটালি আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর নেকের যে কাজ থেকে শুরু করে টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে তিনটি কালারে খুলে দেখাবো। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, কালারও তিনটি, নাম্বারও তিনটি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসগুলি একটু পরে আপনাদেরকে বলে দিব। সো রাইট now আপনাদেরকে সরাসরি ড্রেসে নিয়ে যাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবে, এই কালারটা দিয়ে এত দারুণ। এগুলো যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখলেও আপনি ফিদা হয়ে যাবেন, এত সুন্দর। তার দেরি না করে চলেন দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দর একটি কালারে যদি এত গর্জিয়াস কাজ করা থাকে, প্রাইসটাও যদি একদম সাধ্যের মধ্যেই থাকে, তাহলে আর কি লাগে। একেবারেই হচ্ছে ইউনিক স্টাইলে সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাজের ফিনিশিংগুলো একটু খেয়াল করবেন, এত সুন্দর, এত চমৎকারভাবে কাজের ফিনিশিংগুলো দেওয়া আছে। এটা হচ্ছে নেকটা, একদম ডায়মন্ড যে স্টোনগুলি আছে সেগুলো কিন্তু এখানে বসানো আছে। দেখেন এত চমৎকার, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। নিচের এখানে দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে কয়েকটি লেয়ারে কিন্তু এখানে কাজ করা আছে। আর একেবারে নিচে আলাদা একটি প্যানেল আপনারা পাবেন, সাথে হচ্ছে দামান প্যানেলটা আপনারা এত সুন্দর করে গর্জিয়াস একটি কাজ পেয়ে যাবেন। সাথে হচ্ছে এখানে দেখেন টার্সেল করা আছে। অ্যান্ড হাতার যে কাপড়টা আছে ভিউয়ার্স, হাতার কাপড়টা দেখেন, হাতার সামনে হচ্ছে প্যানেলটি পেয়ে যাবেন। অ্যান্ড এটার সাথে কিন্তু আপনারা ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন, ভিতরে অ্যাডজাস্ট করাই আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা দেখলে আরও বেশি ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা একটু ধরো, আমি টোটালি ওড়নাটা একটু খুলে দেখাই আগে, দেন হচ্ছে আপনাদেরকে লুকিংটা দেখাবো। তো টোটালি ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর চারপাশে একদমই মোটা করে প্যানেল দেওয়া আছে, হ্যাভি জমাট বাঁধা সুতোর এমব্রয়ডারি করা আছে। দেখেন যে ড্রেসের যে আউটফিটটা আছে, জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেস যারা পরবেন তাদের ঈদ আর মানে ঈদ একেবারেই ভালো যাবে, একেবারেই ভালো যাবে এই ড্রেসটা যারা পাবেন। আর এটার প্রাইসটা শুনে আপনাদের দনা আরও বেশি মন ভালো হয়ে যাবে যে এত সুন্দর ড্রেসের এত কম বাজেট আপনারা পাচ্ছেন। তো এটা কিন্তু ক্যামেরাতে একদমই লাল করে ফেলেছে, বাট এটা লাল কালার না, এটা হচ্ছে ম্যারুন কালার। আপনার হচ্ছে রোজ মেরুন টাইপসের কালার আছে না, ওই কালারটাই পাবেন। এটা হবে আপনার কামিজটা। ক্যামেরা রেজলিউশন অনেক সময় হচ্ছে কালারগুলোকে একটু লাইট ডিপ করে ফেলে, তো এটা একেবারে লাল করে ফেলছে, বাট এটা হচ্ছে রোজ মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা একই প্যাটার্নেই থাকবে, জাস্ট যে কালারটা আছে কালারটা আপনারা ভিন্ন পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কামিজের ভিতরে হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। তো প্রাইসটা বলে দেই, এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ, মাত্র তিন হাজার দুইশো টাকাতে এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনি ফয়সাল টেক্সটাইল থেকে। যারা হচ্ছে অলমোস্ট অনেক কাপড় এখনও ঈদের মেইন ড্রেস নিয়ে একটু কনফিউশন আছেন, এটা কনফিউশন থাকারই কথা, কারণ ঈদের একটি ড্রেস, এটা শুধু ড্রেস না, এটা একটি ইমোশন। প্লাস হচ্ছে কে কার থেকে বেশি সুন্দর ড্রেস কিনবেন এটা নিয়েও কিন্তু একটি প্রতিযোগিতা থাকেই। তো এই জন্য অনেক কাপড় আছে একটু দেখে শুনে কেনাকাটা করেন। তবে এখন আমি যেটা মনে করি, যারা একটু দেরি করে কিনছেন মনে হয় একটু কম দামে ভালো প্রোডাক্টগুলোই পাচ্ছেন, কারণ নতুন নতুন কালেকশন চলে আসছে যেগুলো আসলে দেখার মতো। যেমন আজকে যে ডিজাইনটা, এটা যদি আরও আমি যদি পাঁচ ছ দিন আগে ভিডিও দিতাম না, এটা আমি ধরুন দিয়ে শেষ করতে পারতাম না। তো এটার কিন্তু এখন যে স্টকে আনলিমিটেড আছে বিষয়টা তেমন না, স্টকগুলি কিন্তু এগুলো লিমিটেডে থাকে। কজন আপুদেরকে দিতে পারবো জানি না, তবে যারাই হচ্ছে বাজেট আছে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলার ট্রাই করবেন। এত সুন্দর ড্রেস মাত্র বত্রিশশো টাকাতে আর পাবেন না। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অনলাইন অর্ডার করতে হলে আমাদের যেই শুরুতেই নাম্বারটা দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন।